খালাম্মা, আসসালামু আলাইকুম। এই ডাস্টবিন থেকে কি পচা জিনিস তুলতেছেন আপনি? হ্যাঁ, এগুলো কি আমাকে একটু বলেন তো? আম। এগুলো তো পচা, এগুলো কি করবেন আপনি? হ্যাঁ, কেউ ভাত দেয় না?
কেউ ভাত দেয় না।
একটু উঠেন তো, আমি একটু কথা বলি আপনার সাথে। একটু উঠেন। এ পচা জিনিস তুলে লাভ নেই, আসেন একটু উঠেন। এগুলো সব পচা। হ্যাঁ, আমার হাত ধরেন, আমি উঠাই। হ্যাঁ ধরেন। এই তো। বাড়ি কই আপনার?
বালিকান্দি।
হ্যাঁ, বালিকান্দি।
বালিকান্দি। আর বাপ মরে গেছে, বাপ মরে গেছে।
বাপ নাই? মরে গেছে? কতদিন আগে?
এক মাস হয়েছে।
মা নাই?
মা আছে।
মা কোথায়?
বালিকান্দি।
হ্যাঁ, বাড়ি কোনটে?
বালিকান্দি।
তো তাই?
ওই মধুকালি।
নাম কি আপনার?
নাম সাইদা।
সাইদা। বাবার নাম কি ছিল?
মনোজ মোল্লা।
হুম?
মনোজ মোল্লা।
মনোজ মোল্লা। আপনি ডাস্টবিন থেকে পচা খাবার কেন খাচ্ছেন?
আমরা আম আসছি ব্যাগের দোস্ত।
তাই? এগুলা খাওয়ার জন্য নিছেন?
এগুলো দিছে বিটিরা।
তাই?
এই যে।
এগুলো সব মানুষে দিছে? বাসা কোথায় আপনার?
বালিকান্দি মধুকালি ওদিক।
ওদিকে যাবেন এখন? হ্যাঁ?
পাচ্ছি নি।
হ্যাঁ?
পাচ্ছি নি।
তো আপনি দুপুরে ভাত খাইছেন?
না, দেয় না।
কেউ দেয় নাই?
না।
টাকা দিলে কিনে খাইতে পারবেন? কেন? আমি টাকা দিলে আপনি কি কিনে খাইতে পারবেন না?
দিবেন না।
হ্যাঁ?
দিবেন না।
টাকা দিব না?
ভাত দিবেন না।
ভাত দিব না?
না।
টাকা দিলে আপনি একটু কিনে খাবেন। এখানে খাবার হোটেল আছে? আছে? চলেন দেখি খাবার হোটেল আছে কিনা, আমরা একটু যেয়ে দেখি। আজকে কোন হোটেল আলা আপনাকে ভাত দেয় না দেখবো, আমি জিজ্ঞেস করব। হ্যাঁ, এত বড় সাহস কার, এত বড় সাহস কার যে ভাত দেয় না? একটু আস্তে আটেন, আমি আপনার সাথে আটে পারতেছি না তো।
না।
এখানে খুঁজছিলেন? তাইলে? হ্যাঁ, আপনাদের ভাত আছে? ওনাকে ভাত দেয় নাই বলে কে? একটু ভাত দেন তো ওনাকে। ওনাকে ওদিক দিয়ে ভাত খুঁজছে, ওনাকে নাকি কেউ ভাত দেয় না। একটু বসান তো, ভাত দেন ওনাকে। যা দিয়ে খাইতে চায় একটু ভাত দেন। মাছও আছে, মাংস আছে। আপনি কি খাবেন?
মাংস।
মাংস খাবেন? ওনাকে মাংস দিয়ে ভাত দেন। সাপে কামড়াইছে? খান। আর কি লাগবে? আর কি লাগবে আপনার? আর কি লাগবে? হ্যাঁ? ভাত? আরেকটা ভাত দেন। না, সমস্যা না, আরেকটু ভাত দিতেন বলো ওনাকে। না, ওনাকে আগে দিতে হবে, বুঝেন তো। সামনে দেন। কয়দিন হয়েছে আপনি খান নাই? 2 দিন? 2 দিন ভাত খান নাই? কেউ দেয় নাই? যে হোটেলে যে বলবেন আমাকে ভাত দাও, আমি কি কাজ করতে পারি, এরকম বলবেন, হ্যাঁ? আহা, মানুষ। হ্যাঁ, ভালো আছেন? না, ওইখান থেকে ডাস্টবিন থেকে ময়লা তুলে খাচ্ছে এইদিকে, আপনাদের এইখান থেকে। আমি জিজ্ঞেস করছি, বলতেছে আমাকে কেউ ভাত দেয় না হোটেল আলারা। এই যে ভাত আনছি, ওই দিক দিয়ে আসছে উনি, ওদিক দিয়ে।
হয়েছে? আর কিছু লাগবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিক দিয়ে যাচ্ছিলাম সুলতানপুর, তো হঠাৎ করে ওনার সাথে দেখা, ওনার ডাস্টবিন থেকে খাবার খাচ্ছিল এদিক দিয়ে। তো ভাত নাকি কেউ দেয় না, আমরা চলেন দেখি কেউ আপনাকে ভাত দেয় নাই, আমি একটু জিজ্ঞেস করি। তা আনছি আপনার হোটেলে। চিনছেন তো আমাকে? চিনছেন? মাদ্রাসার ওই কাজ যেটা করছিলাম উনি আর কি। একটু এদেরকে দেখলে একটু খাবার টাবার দিতে বলবেন, কারণ হ্যাঁ, ও 2 দিন খায় নাই।
না না, এটা তো আমাদের এটা বলতে হবে না, আমার ছেলেকে বলতে হবে না, আমাকেও বলতে হবে না।
জি, বলতেছে আমি 2 দিন খাই নাই।
এরকম মানুষ দেখলে আমরা এমনি বিনাই ইয়ে হাবাই দিই।
হ্যাঁ, 2 দিন নাকি ভাত খাই নাই।